নিজ গর্ভজাত সন্তানকে ব্রিজ থেকে নদীতে ফেলে দিয়েছিলেন বরিশালের এক পাষণ্ড মা। নদীতে ফেলে দেওয়ার পাঁচ দিন পর সেই নবজাতকের লাশ উদ্ধার হয়েছে আজ। নিজ গর্ভে দশ মাস দশ দিন লালন করার পর গত দশই জানুয়ারি সন্তান জন্ম দিয়েছিলেন স্কুল শিক্ষিকা মা ঐশী আক্তার। সন্তান জন্মদানের পাঁচ দিনের মাথায় সেই আদরের সন্তানকেই আবার ব্রিজ থেকে নদীতে ফেলে দিয়েছিলেন পাষণ্ড এই মা। গত পনেরোই জানুয়ারি নিজ গর্ভের সন্তানকে বরিশালের দপদপিয়া ব্রিজ থেকে কীর্তনখোলা নদীতে ফেলে দেন ঐশী আক্তার। এই ঘটনার পাঁচ দিন পর সেই ফুটফুটে নবজাতকের মরদেহ উদ্ধার করেছে ঝালকাঠির নলছিটি থানা পুলিশ। আজ সকালে নলছিটি উপজেলার সুগন্ধা নদী থেকে শিশুটির মরদেহ উদ্ধার করা হয়।
এখানে শুনছি যে রাস্তায় বসে যে নদীর পাড়ে একটা বাচ্চা দেখে গেছে ভাসতেছে। তো এইটা শোনার পরে আমরা বহুত লোক আসছি, এসে এসে দেখে দেখে সবাই চলে যাচ্ছে। তার বয়স মেবি কত পাঁচ ছয় দিন এরকমের নাকি।
বারৈকরণে বাওয়ারের খালের আর নদীর সংলগ্নে একটি নাবালক শিশু পাওয়া গেছে এবং স্থানীয় লোকজন দেখার পরে প্রশাসনিকভাবে খবর দিয়েছে, ঠিক আছে, প্রশাসন আইসা তাদেরকে উদ্ধার করে নিয়ে গেছে। পাঁচ সাত দিন হতে পারে।
খোঁজ নিয়ে জানা যায়, গত দশই জানুয়ারি বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ফুটফুটে একটি কন্যা সন্তানের জন্ম দেন স্কুল শিক্ষিকা ঐশী আক্তার। সন্তান জন্মের পর নিজ সন্তান সহ আপন বড় বোনের বাসায় ওঠেন ঐশী। তবে গত পনেরো তারিখ সকালে শিশুটিকে ডাক্তার দেখানোর কথা বলে বাসা থেকে বের হয়ে যান ঐশী। এরপর একটি অটোরিকশা যোগে নগরীর দপদপিয়া ব্রিজে গিয়ে সেখান থেকে নিজ গর্ভে ধারণ করা সন্তানকে জীবিত অবস্থায় নদীতে ফেলে দেন তিনি। পরবর্তীতে সন্তান ছাড়া বাড়িতে ফিরে আসলে পরিবারের সদস্যরা সন্তানের কথা জিজ্ঞাসা করলে ঐশী জানান, নিজ সন্তানকে নদীতে ফেলে দিয়ে এসেছেন তিনি। এই ঘটনায় স্কুল শিক্ষিকা ঐশীকে বাঁচাতে তাকে মানসিক রোগী সাজিয়ে একটি মানসিক চিকিৎসা কেন্দ্রে ভর্তি করানো হয়েছে বলে দাবি করেছেন ঐশীর স্বামী ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ সোহেল আহমেদ। পাশাপাশি নিজ সন্তানকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে দাবি করে আদালতের শরণাপন্ন হওয়ার কথাও জানিয়েছেন তিনি।
শুনতে পাই আমার বাচ্চা এসআই মুনিমের ওয়াইফ বিথি, সে ফোন দিয়েছে যে আপনার বাচ্চা ঐশী ফাড়া দিয়েছে, কোথায় দিয়েছে সে বলতে পারে না। তারপর শুনি যে হ্যাঁ সে নদীতে ফেলা দিয়ে আসছে, ঠিক আছে। তারপর আমি যে আমার পরীক্ষা শেষ কার্যক্রম শেষ করে আমি কালকে আসি, আসা যে আজকে দুপুরে শুনি যে বাচ্চা নদীতে পাওয়া গেছে এবং আমার নদীতে পাওয়া গেছে এবং আমার যে যে কাপড় কাপড় দেওয়া ছিল, হ্যাঁ সেটা আমার দেখে শনাক্ত করতে পারছি কি।